ওম হ্রাং হিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 31শে মার্চ 2024 রবিবার, 7ই চৈত্র, কৃষ্ণপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে 10টা 57 পর্যন্ত, তারপর ধনু রাশিতে গমন করে যাবে। রাত্রিবেলা 10টা 57 পর্যন্ত বৃশ্চিক রাশিতেই থাকছে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে 10টা 57 রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপর মূলা নক্ষত্র দিয়ে চলতে থাকবে, তখন ধনু রাশিতে চন্দ্র গমন করে যাবে। তো বাস্তবিক ক্ষেত্রে বৃশ্চিক রাশির প্রভাব এবং আপনারা জ্যেষ্ঠা নক্ষত্রের প্রভাবটা পেতে যাচ্ছেন। রবিদেবকে আজকের দিনে অবশ্যই স্মরণ করতে হবে। মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করুন। নিজের অন্তরাত্মাকে জিজ্ঞাসা করুন আপনি যে কাজগুলো করছেন সেগুলো ঠিক করছেন কিনা। ক্রোধ অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে ত্যাগ করতে হবে। যারা আগুন, বিদ্যুৎ, রেশম, গাছ এবং সোনা, তামা ইত্যাদি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, গাছের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন বিশেষ করে ভালোভাবে, যারা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন কিছুটা উপভোগ্য হতে যাচ্ছে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র আজকের দিনে 10টা 57 পর্যন্ত চলতে থাকবে, জ্যেষ্ঠা নক্ষত্র এমনিতেই একটু ক্রূর নক্ষত্র। ইন্দ্র তো এই দেবতা এবং বুধ হচ্ছে শাসক গ্রহ। তো ভয়ানক একটা জায়গা তৈরি করে দেয় যদি না আপনি সতর্ক থাকেন। যুদ্ধং দেই মনোভাব তৈরি করে দেয় আর এমন কিছু ডিসিশন করে দেয় যা আপনার পক্ষে ক্ষতিকারক হয়। তবে আত্মার প্রার্থনার জন্য বেশ ভালো। বিচ্ছেদের বাতাবরণ তৈরি করার জন্য এই নক্ষত্র কিন্তু ভীষণ মাস্টার মাইন্ড। ধ্বংসাত্মক কার্যকলাপ করিয়ে দিতে পারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ফেলে দিতে পারে, লড়াই লড়াই লড়াই, যুক্তিতর্কের কোনো ধার ধারে না। এই সমস্ত কোনো থেকে দূরে থাকার চেষ্টা করুন, সতর্কতার দরকার আছে। মূলা নক্ষত্র দিয়ে 10টা 57 পর থেকে ধনুরাশিতে চন্দ্র যখন গমন করতে থাকবে তখন আপনার একটু সতর্ক থাকতে হবে। সেক্ষেত্রেও ভয়ঙ্কর তারা এটা যুদ্ধং দেই মনোভাবে এটাও করে থাকে। তবে একটা ভালো জিনিস এটা হচ্ছে আত্মার প্রার্থনা করলে নিজের ভালো মন্দ নিজে বুঝতে পারবেন। যারা বিভিন্ন ধরনের বাজে কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মূলা নক্ষত্র খুব বাজে কাজের বাজেভাবে বিপর্যস্ত করে দেয়, জেল জরিমানা পর্যন্ত করে দেয় এবং ভালো ভালো মানুষদের থেকে পৃথকীকরণ করে দেয়। ধ্বংসাত্মক কাজকর্ম করা উচিত নয়, এটা মাথায় রাখবেন। উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে ঝঞ্ঝাটের মধ্যে জড়াতে যাবেন না, তাতে বড় ধরনের সমস্যা হতে পারে।
সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 30 মিনিটে এবং সূর্যাস্ত হবে 5টা 52 মিনিটে। ষষ্ঠী থাকছে আজকের দিনে 9টা 30 মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বলবো যারা কারু শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বাস্তুশিল্পের সঙ্গে যুক্ত আছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন এবং কর্ম করছেন পোশাক আশাক ব্যবসার সঙ্গে, তাদের ক্ষেত্রে কিছুটা ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। তবে র্যাশ ড্রাইভিং আজকের দিনে করতে যাবেন না। সপ্তমী এরপরে পড়ে যাচ্ছে 9টা 30 মিনিটের পর থেকে রাত্রিবেলার এই সময়টায় যারা অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ করতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে ভালো। ব্যতিপাত যোগ থাকছে 9টা 53 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে হঠাৎ ঝুঁকিপূর্ণ কোনো কাজকর্ম করে সমস্যার মধ্যে পড়তে পারেন, খেয়াল রেখে চলতে হবে। চঞ্চলতা, মনের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি হওয়া, এই সমস্তগুলো থেকে যাবে, তাই সতর্কতার দরকার আছে। বরিয়ান যোগ এরপরে শুরু হতে যাচ্ছে 9টা 53 মিনিটের পর থেকে রাত্রিবেলা। সেক্ষেত্রে কিছুটা স্বাচ্ছন্দ্য, কিছুটা বিলাসিতা উপভোগ্য হবে। তবে অলসতা আপনার বড় ধরনের কোনো সুযোগ নষ্ট করে দিতে পারে যারা রাত জেগে কাজকর্ম করেন। গড়করণ থাকছে 9টা 27 মিনিট পর্যন্ত সময় সকালবেলা। সেক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা বেটার ফল পাবেন। এরপরে বণিজকরণ শুরু হয়ে যাচ্ছে এবং 9টা 30 মিনিট পর্যন্ত চলতে থাকবে। ব্যবসাতে সফলতা করার জন্য খুব সাবধানে এগোতে হবে, কেন আপনার এই সময়তে জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে আপনি চলতে থাকবেন, তাই সতর্কতা তো দরকারই আছে। কারোর সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জড়িয়ে গিয়ে আপনার ব্যবসা বাণিজ্য পণ্য হয়ে গেল, লাভের গুড় পিঁপড়ে খেয়ে চলে গেল, বা কাউকে ধার দিয়ে দিলেন, এই সমস্ত কোনো কিন্তু সতর্কতার দরকার। কারোর কোনো ক্লায়েন্টের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না, সেটা বড় ধরনের সমস্যা হতে পারে। বৃষ্টিকরণ এরপর শুরু হতে যাচ্ছে, বৃষ্টিকরণও বড় ধরনের ব্যাঘাত সৃষ্টি করে দেয়, হৃদয়হীন কাজ করে দেয়, তাই নিজেরকেই নিজে দুঃখ পেতে হয়। ভালো বন্ধু বান্ধব ছিটকে চলে যায়। খারাপ কাজ করার দিকে আপনি এমনভাবে ঝুঁকে পড়লেন যে সেখান থেকে আর বেরোতে পারলেন না, এরকম ব্যাপার স্যাপার হতে পারে। দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। উত্তর দিকে যাত্রা 10টা 57 মিনিট রাত্রিবেলা পর্যন্ত ভালো হবে, তারপর পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা গভর্নমেন্ট অফিসিয়াল অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজকর্ম করছেন, রিপোর্টার, রেডিও টেলিভিশনের কমেন্টেটর, টক শো করেন, অ্যাক্টার, ট্রেড ইউনিয়নের লিডার, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, ডিটেকটিভ এজেন্সি নিয়ে কাজকর্ম করেন, পলিটিশিয়ান, ব্যুরোক্র্যাট, নাভাল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, আর আর্মি সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, স্যালভেশনের। এছাড়া আমি বলবো অ্যাথলেটিক্স যদি হয়ে থাকেন, স্প্রিন্টার, সার্জেন যদি হয়ে থাকেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ডাক কাউন্সিলর যারা আছেন ভালো ফল পাবেন। এছাড়া রিকভারি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত আছেন, রিসার্চ করার, ডিটেকটিভ সায়েন্স নিয়ে বা প্রাইভেট ইনভেস্টিগেশন নিয়ে কাজকর্ম করেন তো ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া পুলিশের ডিটেকটিভ এজেন্সির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হবে। মিলিটারি লিডার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। যারা দার্শনিক আছেন ভালো হতে যাচ্ছে। আবিষ্কারক দার্শনিক যারা আছেন ভালো হবে। ভূগোলবিদ, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করছেন, ইন্স্যুরেন্স এজেন্সি রিলেটেড কাজকর্ম করছেন বা রেলওয়ে, ট্রাম ইত্যাদি সংস্থার সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, অত্যন্ত ভালো হবে। ফিলোসফার বন্ধু ভালো হতে যাচ্ছে। মিউজিশিয়ান, ডান্সার, মডেলিং এর কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। 10টা 57 রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 10টা 57 রাত্রিবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে 10টা 57 পর্যন্ত ভরণী, অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। 10টা 57 পর থেকে কৃত্তিকা নক্ষত্র অন্তিম দিন পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে 10টা 57 রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত রাশির বন্ধুরা মোটের উপরে শুভ ফল পেতে যাচ্ছেন, বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা। 10টা 57 পর থেকে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা মোটের উপরে শুভ ফল পাবেন। আজকের দিনে মেষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন 10টা 57 রাত্রিবেলা পর্যন্ত। এরপরে বৃষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে, সমস্যা সংকুলতার মধ্যে যেতে হতে পারে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 57 থেকে 4টে 43 পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 16 থেকে 12টা 5 পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে দুপুরবেলা 1টা 49 থেকে 3টে 29 পর্যন্ত বিকালবেলা। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে 1টা 44 থেকে 2টো 34 পর্যন্ত সময়। এই শুভ সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে থাকে। এছাড়াও আজকের দিনে গুরুত্বপূর্ণ দিন রবিযোগ থাকছে ভোরবেলা 5টা 30 থেকে সকালবেলা 8টা পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কার বুকিং করতে পারেন, ওপেন করতে পারেন সব। এছাড়া হোম ডিলিংসের যে কোনো ধরনের কাজকর্ম করতে পারেন। মেডিসিনের ক্ষেত্রে কোনো did sign করতে পারেন। গভর্নমেন্ট সেক্টরে কোনো কাজের সঙ্গে টাই আপ করে আপনি ব্যবসা বাণিজ্য করছেন, কোনো did sign করতে পারেন। আগুন বিদ্যুৎ সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন এবং সেই সমস্ত ক্ষেত্রে ডিট সাইনে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা আছে। কোনো কার বুকিং করেছেন, নিয়ে আসতে পারেন এই সময়কালের মধ্যে, বা কার বুকিং করতে পারেন, ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন এই সময়কালে, ভালো ফল পাবেন। sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে রাত্রিবেলা 10টা 57 থেকে ভোরবেলা 5টা 29 পর্যন্ত সময়। sarvartha siddhi যোগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি, নতুন হাউস, নিউ হাউস বা বিল্ডিং, ভেহিকেলস ভালো হবে। জব জয়েনিংয়ের জন্য এই সময়টা অত্যন্ত ভালো। নতুন কোনো জার্নি করতে চাইছেন, ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য বিদেশ যাত্রা করতে যাচ্ছেন, সেক্ষেত্রে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 19 সকালবেলা থেকে 9টা 37 সকালবেলা এবং রাত্রিবেলা পাচ্ছেন 6টা 38 থেকে 9টা 44 পর্যন্ত সময়। এই সময় এই দুটি শুভ অমৃত যোগ থাকছে, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে সকালবেলা 5টা 30 থেকে 6টা 19 পর্যন্ত সকালবেলা এবং 12টা 55 দুপুরবেলা থেকে 1টা 44 দুপুরবেলা, 5টা 52 বিকালবেলা থেকে 6টা 38 বিকালবেলা, মানে সন্ধ্যা পর্যন্ত। এরপরে মাঝরাত্রিতে পাচ্ছেন 12টা 50 থেকে 1টা 36 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 7টা 3 থেকে 10টা 8 পর্যন্ত সকালবেলা, 1টা 13 দুপুরবেলা থেকে 2টো 46 দুপুরবেলা, 5টা 52 থেকে 5টা 52 বিকালবেলা থেকে 10টা 13 রাত্রিবেলা পর্যন্ত সময়। এছাড়া 4টে 2 ভোরবেলা থেকে 5টা 29 ভোরবেলা সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 4টে 19 থেকে 5টা 52 পর্যন্ত বিকালবেলা। এই সময়টা বাজে সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়তে দুর্মুহূর্ত পড়ছে, তাই এই 4টে 13 থেকে 5টা 2 পর্যন্ত এই সময়টা দুর্মুহূর্ত থাকছে। তো রাহুকাল দুর্মুহূর্ত একসঙ্গে থাকে মানে ভীষণ বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না, did sign করতে যাবেন না, বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না।
ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে যাচ্ছেন, সেগুলো ঠিক হবে না। বারবেলা থাকছে আজকের দিনে 10টা 8 মিনিট থেকে 11টা 41 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনে 11টা 41 মিনিট থেকে 1টা 13 মিনিট পর্যন্ত, পরপর দুটো সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা ঠিক হবে না। কালরাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রিতে 1টা 7 মিনিট থেকে 2টো 35 মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো ডিট সাইন করা, কোনো ইম্পর্টেন্ট কাজে এগোনো ঠিক হবে না। যারা রাত জেগে কাজকর্ম করেন অনেকেই ডিসিশান নিতে হয়, মিটিং করতে হয় বা কোনো ইম্পর্টেন্ট ডিসিশান নিতে হয়, তো এই সময়টা বাদ দিয়ে নিলে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।